নমস্কার, আমার রাউত স্পিচ এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমের দাম যখন আস্তে আস্তে বাড়তে শুরু করে তখন বিনিয়োগকারীদের লাভও কিন্তু ঊর্ধ্বমুখী হয়। কিন্তু মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমের দাম যখন কমতে শুরু করে, বাজারের বিভিন্ন কারেকশন এবং বাজার মন্দা থাকার কারণে তখন কিন্তু অধিকাংশ বিনিয়োগকারী ক্ষতির সম্মুখীন হন, কিন্তু কিছু বিনিয়োগকারী কিন্তু প্রচুর লাভ করে বেরিয়ে যান। তাহলে যখন মার্কেট ডাউন হতে শুরু করে তখন কিভাবে প্রচুর লাভ করা যায় আজকে এই আলোচনায় আমি করব। এবং এই আলোচনায় অবশ্যই আমি বিভিন্ন মার্কেট কন্ডিশন, মিউচুয়াল ফান্ডের স্কিমের বিভিন্ন টাইপগুলো, এছাড়া ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিস কি হতে পারে সেটা অবশ্যই কভার করব। এবং আমি আশা করব যে আমার এই ভিডিওটি আপনারা মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, কারণ আমি কিছু আমার অভিজ্ঞতা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব, কারণ মিউচুয়াল ফান্ড মার্কেটে আমি দীর্ঘদিন রয়েছি। আর আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে আমি তাদের অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আমার এই রাউত স্পিচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন যে মিউচুয়াল ফান্ডের দাম যখন কমতে শুরু করে তখন বিনিয়োগকারীদের কাছে বিশাল লাভের সম্ভাবনা অবশ্যই থাকে। সেই পলিসিগুলো কি কি হতে পারে? ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমের নেট অ্যাসেট ভ্যালু যখন আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং সেটা বেশ কিছুদিন স্থায়ী হয়, তখন দেখবেন যে বিভিন্ন কোম্পানির প্রফিটও বাড়তে শুরু করে দিয়েছে এবং ইনভেস্টরদের কনফিডেন্স বেড়ে গেছে, তারা আরও বেশি পরিমাণে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিম কিনতে শুরু করেছে। এর অর্থ হচ্ছে যে বুলিশ পর্যায়ে চলে এসছে এবং মার্কেট আস্তে আস্তে একটি বুল র্যালি করবেই। এবং তখন অবশ্যই বিভিন্ন যে অ্যাসেট ক্লাসে বিনিয়োগকারীদের টাকা রয়েছে, যেমন ডেট ফান্ডে আছে বা আদার্স কমোডিটি ফান্ডে আছে, সেখান থেকে কিন্তু ইকুইটিতে, মানে ইকুইটি নির্ভর যে মিউচুয়াল ফান্ডসগুলো রয়েছে সেখানে অবশ্যই ট্রান্সফার করতে হবে তাদের বিনিয়োগকে। তাহলেই বুল রানের যে একটা গ্রোথ সাইকেল থাকে সেটাকে ধরা যাবে। এটা কিন্তু পুরোপুরি টাইম নির্ভর, এই টাইমটাকে ধরতে হবে, কারণ এটা কিন্তু খুব বেশি দিন স্থায়ী হবে না।
কারণ আপনারা জানেন যে একটা স্তর আছে বুম পর্যায়, এখানে কিন্তু ঠিক বুম পর্যায়ে যায় না, কারণ রোজই কিন্তু মার্কেটে ওঠানামা হয়, মার্কেটে দাম ওঠানামা করে, কারণ সমস্ত কোম্পানির দাম, তার শেয়ারের দাম তো বাড়ে না, কিছু কোম্পানির শেয়ারের দাম বাড়ছে, কিছু কোম্পানির শেয়ারের দাম কমছে। এর মধ্যে বিভিন্ন সেক্টরাল ফান্ড রয়েছে, তারপর অন্য অ্যাসেট ক্লাস যদি ভাবেন, কমোডিটির যে অ্যাসেট ক্লাস রয়েছে তার এফেক্ট রয়েছে, রিয়েল এস্টেট রয়েছে, ব্যাপারটা অনেক জটিল। তার জন্য অনেক ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস টাইম ম্যানেজমেন্টের উপরে করতে হয়। কিন্তু তার অপোজিট যে ডিরেকশনটা রয়েছে সেটা রয়েছে যে মার্কেট বিয়ারিশ হয়ে গেল, মানে মার্কেটের দাম কমতে শুরু করলো। সেই মার্কেটে থেকে যখন মার্কেট কমতে শুরু করেছে, মার্কেট থেকে বেরোবো না, মার্কেট কারেকশন হচ্ছে, মনে প্যানিক আনবো না, ধৈর্যচ্যুতি ঘটাবো না। তাহলে মার্কেট যখন ডাউন হচ্ছে, গ্লোবাল স্লো ডাউন হতে পারে, মার্কেটে বিভিন্ন ইকোনমিক স্লো ডাউন এবং গ্লোবাল ক্রাইসিস এটাও চলে আসতে পারে। এবং দেশের মধ্যেও দেখা যাবে যে বিভিন্নভাবে ইকোনমিতে একটা শ্লথভাব এসছে। তাহলে আমরা এই পর্যায়ে কিভাবে লাভ করব এটাই এখন আপনাদের শোনাচ্ছি। মিউচুয়াল ফান্ড মার্কেটে যখন বিয়ার মার্কেট প্রবেশ করলো, এর অর্থ হচ্ছে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমের নেট অ্যাসেট ভ্যালু কমতে শুরু করলো এবং সেটা বেশ কিছুদিন ধরে স্থায়ী হতে শুরু করলো। ফলে সেন্টিমেন্টের ব্যাপার নয় যে বাজার আবার উঠবে, বাজার কিছুদিন কারেকশন অবস্থায় থাকবে। তখন ইকুইটি নির্ভর যে মিউচুয়াল ফান্ডে পুরোটাই বিনিয়োগকারীদের বিনিয়োগ করা ছিল, সেখান থেকে আস্তে আস্তে কিছু টাকা বের করে নিয়ে আসতে হবে ডেট মার্কেটে রাখার জন্য। তার জন্য যে স্কিমটি রয়েছে তার নাম হচ্ছে হাইব্রিড স্কিম। হাইব্রিড বা ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডে প্রথম টাকা রাখতে হবে। কিন্তু যদি দেখা যায় যে এই বিয়ার মার্কেট অনেক দিন স্থায়ী হচ্ছে এবং মার্কেট অনেকটাই ডাউন হয়ে গেছে, সে 15 থেকে 20% ডাউন হয়ে গেছে, তখন কিন্তু হাইব্রিড ফান্ডে টাকা রাখলে লাভ কিন্তু তেমন দেখা যাবে না, কারণ নেগেটিভ রিটার্ন প্রায় পুরো মার্কেটই কিন্তু তখন ছেয়ে ফেলেছে। তাহলে তখন আস্তে আস্তে ডেট ফান্ডে বিনিয়োগ করতে হবে। কারণ আপনারা অবশ্যই জানেন, আমি আগের ভিডিওতে বলেছি যে ডেট ফান্ডে বিনিয়োগ করার অর্থ হচ্ছে যে বিভিন্ন গভর্নমেন্ট যে সিকিউরিটিস রয়েছে সেখানে বিনিয়োগ করা, ট্রেজারি বিল রয়েছে, এছাড়া দেখা যাবে যে আরও কিছু জায়গা রয়েছে যেমন কর্পোরেট বন্ডস, সেটা পারচেস করা যেতে পারে। যখন শেয়ারের দাম কমে তখন বন্ডের দাম জেনারেলি বাড়ে। এছাড়া বিভিন্ন কোম্পানির যে ফিক্সড ডিপোজিটগুলো রয়েছে সেখানেও বিনিয়োগ করা যেতে পারে। ডেট ফান্ডে বিনিয়োগ করার অর্থ হচ্ছে যে জায়গাগুলো বললাম সেখানেই ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করে থাকেন, কারণ ডেট ফান্ডের যেমন লোয়ার রিস্ক রয়েছে, স্টেবল রিটার্ন রয়েছে এবং রিটার্ন কিন্তু খুব বেশি রিটার্ন হবে না, সেক্ষেত্রে ডাবল ডিজিটে পৌঁছে যাবে কিন্তু রিটার্ন যখন মার্কেট ডাউন থাকবে।
এবং তখন কিন্তু ইকুইটি মার্কেট ভোলাটাইল রয়েছে, ফলে ইকুইটি মার্কেটে ওই অবস্থায় আর বিনিয়োগ করা যাবে না। অনেকে হয়তো তখন এসটিপি হিসেব করবেন, সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যানে বিভিন্ন ডেট মার্কেটে টাকা রাখবেন এবং বাজার বুঝে তারা ওই যে লিকুইড ফান্ডে টাকা রেখেছিলেন সেখান থেকে তারা আস্তে আস্তে ইকুইটি ফান্ডে নিয়ে যাবেন। কিন্তু সেই অবস্থায় তখন কিন্তু নাও চলতে পারে, কারণ মার্কেট অনেক দিন ধরেই বিয়ার অবস্থায় থাকতে পারে। অতীতে দেখা গেছে যে গ্লোবাল ক্রাইসিস যখন চলছে তখন মার্কেট হয়তো 2 বছর স্লো ডাউন ছিল, ডাউন ছিল। এই অবস্থা আরেকটি জায়গা রয়েছে এসআইপিতে নিবেশ করা, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে নিবেশ করা। কারণ এক্ষেত্রে যেহেতু market down, net asset value NAV অনেকটাই ডাউন, ফলে বিনিয়োগকারী অনেক ইউনিট পাবেন, বেশি ইউনিট পাবেন। এবং যখন বাজার ঘুরে দাঁড়াবে, কারণ বাজারকে তো ঘুরতেই হবে, কারণ মার্কেট সাইকেল বলে তো একটা ব্যাপার আছে, মার্কেট রিসেশন আসে, আবার কিন্তু মার্কেট ঘুরে যায়, এটাই কিন্তু বাস্তব ফিনান্সিয়াল মার্কেটে। তখন কিন্তু অনেকটাই লাভ হবে। আরেকটি লাভের জায়গা রয়েছে এসআইপিতে, রুপি কস্ট অ্যাভারেজিংয়ে। মানে যখন প্রথম কেনা হলো কোনো এসআইপি, তখন ধরুন বাজার দর ছিল 100 টাকা, কিন্তু পরের মাসে যখন আবার ইনস্টলমেন্টে এসআইপি কাটা হলো তখন কিন্তু বাজার দর 100 থাকবে না, কম বেশি থাকবে। এইভাবে আস্তে আস্তে এই যে দাম বাড়ছে কমছে তার সুযোগে ভবিষ্যতে দাম বাড়বেই। আর মার্কেট যেহেতু টোটাল তার নেট অ্যাসেট ভ্যালু ভবিষ্যতে বাড়বেই, অতএব এখন যেহেতু বেশি বেশি করে ইউনিট জমা হচ্ছে, ভবিষ্যতে কিন্তু বিশাল সুবিধা পাওয়া যাবে এসআইপি থেকে। এবং এসআইপিতে যদি বিনিয়োগকারীরা স্টেপ আপ এসআইপি করতে পারেন, মানে ইয়ারলি তারা 10% 20% তাদের যে এসআইপি ইনস্টলমেন্ট আছে সেটা বাড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক লাভ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটাই প্রশ্ন যে তার ধৈর্যচ্যুতি ঘটবে না তো? লং টার্মে মিউচুয়াল ফান্ডে নিবেশ করতেই হবে। এরপর আসছি যে ভোলাটাইল মার্কেটে কিভাবে লাভ করা যায়। ভোলাটাইল মার্কেটের অর্থ হচ্ছে আজকে হয়তো দেখা গেল মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমের দাম বেড়ে গেল, আবার হয়তো দেখা গেল আগামী 2-3 দিন দাম কমে গেল, আবার দাম বাড়তে শুরু করলো। এটা কিন্তু বাজারে কারেকশন বা বাজার মন্দা হওয়ার জন্য ঘটছে না, এর কারণ হচ্ছে সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্ট 3 থেকে 5 দিন 6 দিন তার ভ্যালিডিটি মার্কেটে থাকে। যেমন ডোনাল্ড ট্রাম্প হয়তো কোনো নেগেটিভ কথা বললেন, তার সেন্টিমেন্ট বাজারে চলে আসে। এটা কিন্তু কোনো রিয়েল ম্যাটার নয় যে রিয়েল ক্রাইসিস বাজারে হচ্ছে। এই সময় মার্কেটে টিকে থাকতে হয় এবং দেখা যায়, এটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে এই ভোলাটাইল মার্কেটে যখন কোনো একটি দিনে যদি আমি হিসেব কষে রাখি যে আজকে নেট অ্যাসেট ভ্যালু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, তাহলে ভোলাটাইল মার্কেটের পরে যখন মার্কেট বাড়তে শুরু করবে দেখা যাবে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। কারণ সেন্সেক্সের হিসেবেই কিন্তু তাই বলছে। কারণ 1976 সালে বিএসই সেন্সেক্সের দাম ছিল 100 টাকা, আজকে কিন্তু সেই সেন্সেক্স বেড়ে দাঁড়িয়েছে 82,000-এর ওপরে। বুঝতেই পারছেন যে মার্কেট এই ভোলাটিলিটি থাকার ফলেই কিন্তু মার্কেটের দাম বাড়ে। অ্যাকচুয়ালি আপনাকে মার্কেটে লং টার্মে টিকে থাকতে হবে। এই ব্যাপারে আরেকটি স্কিম রয়েছে মার্কেটে, সেটা হচ্ছে আরবিট্রেজ স্কিম। আরবিট্রেজ অর্থ জানেন যে কোনো একটি মার্কেটে হয়তো দাম বেশি আছে, অপর একটি মার্কেটে দাম কম আছে। মানে বোম্বের মার্কেটে দাম বেশি কোনো একটি হয়তো কমোডিটিসে, দেখা যাচ্ছে কলকাতার মার্কেটে দাম কম। তাহলে ফান্ড ম্যানেজাররা দেখা যাবে যে কলকাতার মার্কেট থেকে পারচেস করছেন, বোম্বের মার্কেটে সেটা সেল করছেন। এই ব্যাপারটা কিন্তু আমরা বুঝতে পারি যে আরবিট্রেজ মার্কেটস এবং ভোলাটাইল মার্কেটস থেকে কিন্তু অনেকটাই কিন্তু লাভ করা যায়। এই ক্ষেত্রে নির্ভর করবে ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতার ওপর, তিনি কতটা এই ব্যাপার সম্পর্কে ওয়াকিবহাল এবং অভিজ্ঞ সম্পন্ন। এছাড়া যখন বিয়ার মার্কেট চলছে, ইকোনমিক স্লো ডাউন এবং রিসেশন পিরিয়ড চলছে, তখন বিনিয়োগ করা যায় বিভিন্ন লার্জ ক্যাপ এবং ব্লু চিপ যে ফান্ডগুলো রয়েছে, কারণ এইগুলো অনেক বেশি স্টেবল ডিউরিং রিসেশন। এছাড়া আপনি ইনভেস্ট করতে পারেন বিভিন্ন essential sectors, health care, utilities, এফএমসিজিতে। এছাড়া ক্যাপিটাল প্রোটেকশন বিভিন্ন ফান্ড রয়েছে, ক্যাপিটাল প্রোটেকশন ওরিয়েন্টেড ফান্ড, সেগুলোতেও আপনারা বিনিয়োগ করতে পারেন। আপনারা গুগলসে টাইপ করে দেখুন যে ক্যাপিটাল প্রোটেকশন ওরিয়েন্টেড ফান্ড কোনগুলো হতে পারে, যেখানে ক্যাপিটাল আপনার বজায় থাকবে, লাভের যে জায়গাটা থাকবে সেটা অতটা লাভ নাও হতে পারে। আরেকটি জায়গা রয়েছে যে ফান্ড ম্যানেজারের যে পারফরমেন্স, অভিজ্ঞতা, এটা কিন্তু সব কিছুর ঊর্ধ্বে এটা। এছাড়া লো এক্সপেন্স রেশিও হতে পারে, আর অবশ্যই লং টার্মে মিউচুয়াল ফান্ডে টাকা রাখা। এইগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন বিয়ার মার্কেটে, তাহলে দেখা যাবে যে অনেক বেশি লাভ করা যাবে এই সকল ক্ষেত্রে বিনিয়োগের ফলে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান যে বিয়ার মার্কেটে কিভাবে লাভ করা যায়। এই ক্ষেত্রে এই স্ট্র্যাটেজিগুলো অবশ্যই মেনে চলতে হবে। যাই হোক, আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিন যে কেমন লাগলো আজকের ভিডিওটি। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। দু একদিনের মধ্যেই আরেকটি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত প্রিমিয়াম এবং ইনফর্মাল ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।